বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আছি ধান গবেষণা। দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, দেখার মতো একটা জায়গা। আমি আসছি এই জায়গায় একটা কাজে আসছি, একটা ভিজিটে গেছিলাম। দেখেন খুব সুন্দর জায়গা, আপনারা হয়তো আসলে দেখতে পাবেন। দেখেন অনেক সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, দেখার মতো একটা জিনিস। কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আমি আপনাদের দেখাইতাছি, আমি পিসের ক্যামেরাতে আপনাদের দেখাইতেছি ভিডিওটা। দেখেন, দেখেন খুব সুন্দর জায়গা ভাই, খুব দেখতে দেখার মতোই দেখা যায়। দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন খুব সুন্দর জায়গা, একদম মনের মতো একটা জায়গা। দেখেন একদম নিরিবিলি। দেখেন এই যে দেখেন, আমি আপনাদের জুম করে দেখাইতেছি ক্যামেরাটা। দেখেন এই যে দেখেন, এই যে একবারে দেখেন, কি বলবো দুঃখের কথা, কিছু বলার নাই। দেখেন এই যে দেখেন, অনেক সুন্দর নিরিবিলি ভাই। ধান গবেষণার ভিতরে একটা কাজে আসছিলাম, কাজের ক্ষেত্রে এই জায়গায় দাঁড়াইছি। এই দেখেন, এই যে এই যে আমার ব্যাংকের তরিকুল ভাই, ওষুধ দিয়ে আসছিলাম। দেখেন আপনারা আমার ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন ভাই ব্রাদার হিসেবে, মনে কিছু নেবেন না। আপনাদের কাছে এতটুকু আশা আপনাদের কাছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন এই যে আমাদের বাইক, এই যে দেখেন তরিকুল ভাই আমার নিয়ে আসছে। এই দেখেন, দেখেন খুব সুন্দর জায়গা ভাই, আপনারা আসলে ভালো লাগবে, খুব ভালো লাগবে ভাই। আপনারা অবশ্যই আসবেন, কেন আসবেন না, ঘুরবেন। এই দেখেন পেয়ারা, দেখেন এই যে গাছের ভিতরে পেয়ারা, দেখেন, দেখছেন গাছের ভিতরে পেয়ারা, এই যে দেখেন পেয়ারার গাছ, এই দেখেন।